মিনিট চাই, আমার কথার মধ্যে আমার শেষ আসবে। আমি বিশ মিনিট কথা বললে বিশ মিনিটে আমার যা বোঝাবো বিশ মিনিটই শেষ হয়ে যাবে। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু, আমি এক এক ঘন্টা ওয়াজ করতে পারবো, আমাকে যদি বলতেন দুই ঘন্টা, আমি দুই ঘন্টাই করতাম, কোনো সমস্যা হতো না। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা সেই সময় বলল, না না, কোন অবস্থাতে ঈমান দেব না। রাজা তখন চিন্তা করল, আল্লাহ, সতেরো বছরের একজন যুবক, তার ভিতরে ঈমানের কত দাম, কত পাওয়া। তখন বলল, আব্দুল্লাহ, তোমাকে আমি ছেড়ে দিব একটা শর্ত। বলো কি? বলে, আমার কপালে একটা চুমা দাও। ফতুয়াতে জুলফিকার মাওলানা জুলফিকার আহমদ নকশবন্দি উনি লেখেন, আব্দুল্লাহ ইবনে হুযাফা তখন ডেকে বলল যে তোমাকে আমি চুমা দিব, তোমার যেমন একটা শর্ত আমার একটা শর্ত আছে। বলো কি? বলে, আমার যত সৈন্যবাহিনী ধরে নিয়ে আসছো সবগুলা তোমার কারাগারে যতগুলি মুসলিম আছে সবগুলাকে এখন খালাস করে দিতে হবে, তাহলে তোমাকে আমি চুমা দিব। সাথে আরো একটা শর্ত, বলো। দ্বিতীয় নাম্বার শর্ত, তোমার কপালে ডাইরেক্ট চুমো দিব না, তোমার কপালের উপরে আমি কাপড় দিব। আব্দুল্লাহ ইবনে হুযাফা বলল, যেভাবেই হোক, কারণ ও তো নত হতে চায় না। একজন সৈন্যর কাছে এত বড় সুপার পাওয়ার লিডার, উনি মাথা নত করবে এটা তো হয় না। আব্দুল্লাহ ইবনে হুযাফা তার কপালে চুমা দিলেন, সৈন্য বাহিনী নিয়ে গেলেন। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আব্দুল্লাহ ইবনে হুযাফাকে লম্বা কথা এক পর্যায়ে বুকে নিলেন। সুবহানাল্লাহ বলেন। এই ঘটনা দিয়ে বুঝাই না, বলুন, আব্দুল্লাহ ইবনে হুযাফা ঈমান কি বিক্রয় করেছে সম্পদের জন্য, নারীর জন্য, চেয়ারের জন্য? না। এই জন্য আল্লাহ বলেন, ওয়াইদা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। সাহাবা ইকরামের মতো যদি ঈমান হয়, ওই ঈমানের বিজয়, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন ইন কুনতুম মুমিনিন। মুসলমানদের বিজয় অতীতে হয়েছে ঈমান, বর্তমানে ঈমানই হবে। আজও মুসলমানের সাতান্নটা রাষ্ট্র আছে, সমস্ত মুসলিম যদি এখন এই মুহূর্তে ফুল ঈমানের উপরে উঠে আসে, তামাম দুনিয়ার যতই পাওয়ারফুল নেতা থাকুক না কেন, মুসলমানের কাছে কখনোই টিকতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের ঈমান সাহাবা একরামের ঈমানের মতো বানায় দিক। সবাই বলি আমিন। আবার বলেন না আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।